Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি আপনারা জানেন আলোচনা চলছিল রাশিফলের অনুষ্ঠান। আর রাশিফল মানেই দুটো করে মাস নিয়ে একটা তুলনামূলক আলোচনা কিন্তু আমরা করে থাকি। আজকে তেমনই সেই গুরুত্বপূর্ণ আলোচনা আপনারা কিন্তু ভিডিওতে পাচ্ছেন। আমরা আলোচনা করব আগস্ট এবং সেপ্টেম্বর মাসকে নিয়ে। এই আগস্ট এবং সেপ্টেম্বর মাস দু হাজার চব্বিশ তুলনামূলক ক্ষেত্রে কোন মাসটা আপনার জন্য ভালো। যদি আপনার জন্মরাশিটি জানা থেকে থাকে তাহলে ভিডিওটি পুরো দেখবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা যে জন্মরাশিটিকে নিয়ে আলোচনা করব তা হচ্ছে সিংহ রাশি বা leo সাইন। সিংহ রাশি বা leo সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আগস্ট এবং সেপ্টেম্বর এই দুটো মাসের তুলনামূলক আলোচনা আজকের ভিডিওয় থাকবে। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। আর আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন নিয়ে বিস্তারিত যেহেতু আলোচনা হবে এবং শেষে প্রতিকার আপনারা পাবেন, তাই ভিডিওটি একদম স্কিপ করবেন না। সিংহ রাশি বা leo সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, প্রথমে আমরা আগস্ট মাসকে নিয়ে আলোচনা করব, তারপরে সেপ্টেম্বর মাসকে নিয়ে আলোচনা করব। আগস্ট দু হাজার চব্বিশ মাসটা আপনাদের জন্য দেখবেন কোনো বড় ইচ্ছা পূরণের মাস কিন্তু হবে, যার ফলে আপনারা অত্যন্ত খুশি হবেন। এই সিংহ রাশির যারা মানুষ রয়েছেন, আগস্ট দু হাজার চব্বিশ আপনি কিন্তু অনেক কাজ সমাপ্ত করতে পারবেন, যার ফলে আপনি খুশি থাকতে পারবেন। আপনাদের স্বাস্থ্যের দিক থেকে উত্থান পতন থাকবে, স্বাস্থ্যের জন্য বিশেষ মনোযোগ দেবেন, আপনার খাদ্যের প্রতি সঠিক মনোযোগ দেবেন, অসুস্থতা বোধ করবেন। মাসটা আর্থিকভাবে একটু মাঝারি থাকছে, কিন্তু নিয়মিত আয় বাড়বে, তবে এটা খুব বেশি হবে না, ব্যয়ের তুলনায় একটু দুর্বলতা হতে পারে, তবে একটু সতর্ক থাকবেন। জীবনে বিভিন্ন ধরনের আর্থিক চ্যালেঞ্জ কিন্তু আসবে। মাসের শুরু থেকেই খরচকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন। যদি আপনাদের কেরিয়ার নিয়ে একটু আলোচনা করি তাহলে আগস্ট দু হাজার চব্বিশ আপনি কোনো বড় সমস্যায় কিন্তু পড়বেন না। কাজের ক্ষেত্রে কোনো ভালো পরিবর্তন দেখতে পাবেন। চরম আবেগ থেকে চরম কিছু বলা এইটা এড়িয়ে যাবেন, তবেই কিন্তু ভালো জায়গা আপনি লাভ করবেন। যদি আপনি ব্যবসায়িক ক্ষেত্রে জড়িত থাকেন তবে আপনি কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন, ব্যবসায় চ্যালেঞ্জ হতে পারে, শ্রম সম্পর্কিত কোনো ঝামেলা কিন্তু অবশ্যই হতে পারে। তবে আপনি যদি ব্যবসা করে থাকেন তাহলে কিন্তু এই সময় কিছু চ্যালেঞ্জের মধ্যে পড়তে পারেন। তবে যারা শিক্ষার্থীরা রয়েছেন ভালো ফল পাবেন, সঠিক প্রচেষ্টা করলে ভালো সাফল্য পাবেন।
প্রেমের সম্পর্কের ক্ষেত্রে যদি দেখি, মাসটা কিন্তু আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যাবে, তবে মনের মধ্যে একটা ভালোবাসা কিন্তু বিরাজ করবে। যারা বৈবাহিক জীবনে প্রবেশ করে গেছেন তাদের কিন্তু একটা মনোযোগ দিলে সুন্দর সম্পর্ক গড়ে তুলতে পারবে। বিদেশে যাওয়ার ইচ্ছা থাকলে সেই সম্ভাবনা প্রবল আছে, তাই সেখানে যাওয়ার আপনি চেষ্টা করলে করতে পারেন, প্রত্যাশিত সাফল্য কিন্তু লাভ করবেন। যারা কর্মজীবন নিয়ে চিন্তা করছেন তাদের ক্ষেত্রে এই আগস্ট মাসটা অত্যন্ত ভালো মাস। মাসের শুরু থেকেই আপনাদের দশম ঘরে বৃহস্পতি মঙ্গলের মতো গ্রহদের উপস্থিতি, এক্ষেত্রে কিন্তু গ্রহদের প্রভাব আপনাদের কাজকে একটা ভালো জায়গায় নিয়ে যাবে। আপনার দক্ষতার সাথে আপনার কাজকে আপনি সম্পূর্ণ করবেন নিজের অভিজ্ঞতা দিয়ে, নিজের শক্তি দিয়ে, যার ফলে সময় মতো কাজগুলোকে সুসম্পন্ন করবেন। আপনার প্রকল্পগুলো উল্লেখযোগ্যভাবে একটা অগ্রগতি পাবে। কর্মক্ষেত্রে আপনি একটা নতুন কিছু সৃষ্টি করে ফেলবেন। আপনার কর্মক্ষেত্রে সাফল্য কিন্তু রয়েছে, ক্যারিয়ারে আপনি নিজের লক্ষ্যে এগিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি অতিরিক্ত আত্মবিশ্বাসটা এড়িয়ে যান, সাবধানতার সাথে আপনার কাজকে চালিয়ে যাওয়ার চেষ্টা করবেন। অন্যদের সাথে ব্যক্তিগত জিনিস যতটা পারবেন কম শেয়ার করুন, সেক্ষেত্রে ভালো ফল লাভ করবেন। এবং অফিসের সহকর্মীরা কর্মক্ষেত্রে ভালো জায়গা দেখতে পাবেন। আপনাদের ক্ষেত্রে দেখতে পাবেন যে কর্মক্ষেত্রে সঠিক পরিশ্রম করলে কর্মক্ষেত্রে একটা কঠোর পরিশ্রমের মূল্য আপনি লাভ করবেন। বিশেষ করে যারা ব্যবসা করছেন তাদের জন্য ভালো সময়। বিপরীতমুখী শনির অবস্থানের উপর ভিত্তি করে ব্যবসায়িক একটা ব্যবহারিক চ্যালেঞ্জের উত্থান থাকছে। ব্যবসার জন্য শ্রম সংক্রান্ত ঝামেলা হতে পারে এবং আপনার অধীনে যারা কাজ করছেন তাদের বিষয়ে কোনো মতবিরোধ হতে পারে, যেটা আপনার কাজকে একটু প্রভাবিত করতে পারে। আপনার ব্যবসায়িক অংশীদারকে ভুল কিছু বলাটা এড়িয়ে চলুন, তাতে আপনি ভালো ফল লাভ করবেন। যারা অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে ভাবছেন তাদের জন্য মাসের শুরুটা একটু দুর্বলতা আছে এবং রবির উপস্থিতির ফলে অতিরিক্ত ব্যয় বৃদ্ধিপ্রাপ্ত হবে। অষ্টম ঘরে রাহুর অবস্থান অপরিবর্তিত ব্যয়ের দিককে পরিচালিত করবে। আপনাকে মনোযোগ দিতে হবে এবং আর্থিক অবস্থার উপর নেগেটিভ প্রভাব যদি পড়ে সেই দিকটা একটু লক্ষ্য রাখতে হবে। তবে আপনাদের ক্ষেত্রে অর্থের অভাব মাঝে মধ্যে একটু আসলেও কিন্তু সঞ্চিত অর্থ দিয়ে আপনি সেটাকে পরিবর্তন করে ফেলতে পারবেন। ছাব্বিশে আগস্টের পর থেকে আপনি দেখবেন এই সমস্যাগুলো কমে যাবে এবং আপনাদের এই মঙ্গলের কৃপায় কিন্তু একটা ভালো জায়গা অর্থনৈতিক ক্ষেত্রে তৈরি হয়ে যাবে। এছাড়াও আপনাদের পরিকল্পনায় সাফল্যের সম্ভাবনা প্রবল। আর্থিক লাভের নতুন কোনো পথ আপনি কিন্তু এই মাসে দেখতে পাবেন। কোনো বড় সম্পত্তি কেনার সুযোগ কিন্তু এই মাসে আসতে পারে। স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় থাকলে কিছুটা দুর্বলতা কিন্তু থেকেই যাচ্ছে আগস্ট মাসে, কারণ আপনাদের আগস্ট মাসটাই বিপরীতমুখী শনির অবস্থান এবং তার দৃষ্টি আপস অ্যান্ড ডাউন স্বাস্থ্যক্ষেত্রে লক্ষ্য করবেন।
আপনার চোখের সমস্যা, চোখের ব্যথা এগুলো কিন্তু সহজেই দেখতে পাবেন। পেট সংক্রান্ত সমস্যা আসতে পারে। ষোলোই আগস্ট থেকে রবির অবস্থানের উপর ভিত্তি করে দেখবেন সমস্যাগুলো কমে যাবে। সঠিক স্বাস্থ্য অর্জন করবেন। সারা মাস রাহুর অষ্টম ঘরে অবস্থান, কেতুর দ্বিতীয় ঘরে অবস্থান। খাবারের দিকে একটু মনোযোগ দেবেন, বাসি খাবারটা এড়িয়ে চলবেন। যথেষ্ট সতর্ক থাকলে ভালো জায়গা আপনি লাভ করবেন। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে বলতে গেলে একটা কথাই বলবো যে আপনাদের ক্ষেত্রে এই আগস্ট মাস উত্থান পতনপূর্ণ কিন্তু প্রেম সম্পর্ক হবে। বুধ শুক্রের অবস্থান প্রেমের সম্পর্কের একটা সামগ্রিক রোমান্টিক অনুভূতি বাড়বে, আপনাদের মনে একটা ভালোবাসা বাড়বে। প্রিয়জনের কাছে ভালোবাসা প্রকাশ করতে আপনি চাইবেন এই মাসে, এবং আপনাদের প্রেমের জীবনে সমস্যা একটু আসবে। সঙ্গীও কিছু সময়ের জন্য আপনার উপর একটু রাগও করবেন। এই জায়গাটা আপনাকে ঠিক করার চেষ্টা করতে হবে, বিশ্বাসী করে তুলতে হবে। ধীরে ধীরে প্রেমের সম্পর্ক কিন্তু উন্নত হয়ে যাবে, ঘনিষ্ঠতা বেড়ে যাবে, সম্পর্কের মধ্যে ভালোবাসাটাও বাড়বে। ছাব্বিশে আগস্টের পর থেকে আপনি লক্ষ্য করবেন আপনাদের ক্ষেত্রে এই সময়টা একটু চ্যালেঞ্জ আসছে, সেই জায়গাটা লক্ষ্য রাখতে হবে। এবং বুধ শুক্রের অবস্থান সম্পর্কের মধ্যে রোমান্টিকতা, প্রেমের উত্থান ঘটতে চলেছে। আপনি লক্ষ্য করবেন শৃঙ্খলার সাথে বৈবাহিক জীবনকে আরো ভালোভাবে পরিচালনা করবেন। স্ত্রীর সাথে কোনো কঠোর কথা বলতে যাবেন না, যতটা পারবেন ঠিকঠাক মিষ্টভাষী ব্যবহার করবেন, তাহলে ভালো সম্পর্ক দেখতে পাবেন। তবে পরিবারের দিকটা কিন্তু একটু আপনাকে মিশ্র ফল দেবে। কেতুর অবস্থান দ্বিতীয় ঘরে। কেতুর অবস্থানের উপর ভিত্তি করে আপনি এমন কিছু কথা বলবেন যেটা নিয়ে হয়তো অনেকে সমস্যার সৃষ্টি করবে, যেটার ভুল ব্যাখ্যা করবে, আপনাকে অনেকে বুঝতে চাইবে না, পারিবারিক পরিবেশটা অশান্ত হয়ে যাবে, এই রকমের পরিস্থিতি কিন্তু আসতে পারে। এবং বাইশে আগস্টের পর থেকে আপনি লক্ষ্য করবেন ব্যয়ের সম্ভাবনা পরিবারের ক্ষেত্রে বেড়ে যাবে, পরিবারের মধ্যে কিছু ঝামেলা ঝঞ্ঝাট বেড়ে যেতে পারে। বাইশে আগস্টের পর থেকে কাজের কারণে পরিবার বা বাড়িতে তাড়াহুড়োর জায়গাটা বেড়ে যেতে পারে। ভাই বোনেরা আপনার সাথে সহযোগিতা করবে, বিভিন্ন কাজ সম্পন্ন করার সম্ভাবনা বাড়বে। অর্থাৎ আপনি পারিবারিক জীবনে সঠিক ভারসাম্য দেখতে পাবেন। জমি বা দালান থেকে একটা লাভ রয়েছে, বড় সম্পত্তি কেনার ক্ষেত্রে আপনি সফলতা লাভ করবেন এবং এই সময়ের মধ্যে ভাগ্য আপনার পক্ষে থাকবে। সম্পত্তি ক্রয় বিক্রয় থেকে সঠিক পরিমাণে লাভ অর্জন করতে পারবেন, পরিবারের সুখ থাকবে, পরিবারের সদস্যদের সামগ্রিক একটা সুখের জায়গা কিন্তু থাকছে আগস্ট মাসে। এবারে আমরা আলোচনা করব সেপ্টেম্বর মাসকে নিয়ে। আর সেপ্টেম্বর মাসের আলোচনার ক্ষেত্রে যদি চলে আসি, যারা সিংহ রাশির মানুষ রয়েছেন, আপনি লক্ষ্য করবেন আগস্ট মাস তো আপনাকে অনেক কিছুই দিতে চলেছে, কিন্তু তারপরেও সেপ্টেম্বর মাস আপনার সৌভাগ্য বয়ে আনার মাস। কারণ আপনি কিন্তু যেটাই করবেন সেখান থেকেই একটা বিশ্বাস তৈরি হবে, যার ফলে কোনো সুযোগের সর্বোচ্চ ব্যবহার করবেন এবং আপনি সাফল্যের পথ আপনি দেখবেন আপনার দরজায় কড়া নাড়ছে। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে দরজাটাকে খুলতে হবে এবং সেটাকে দখল করে নিতে হবে, কারণ সেপ্টেম্বর মাস তেমনই কিছু নির্দেশ করছে। আর এই মাস আপনার কাজে অনেক সাফল্য এনে দেবে। আপনি আপনার চাকরি থেকে একটা দৃঢ় জীবিকা অর্জন করবেন এবং আপনি কোনো প্রতীক্ষিত বা আর্থিক লাভ পেতে পারেন। আপনি সম্ভবত কর্মক্ষেত্রে আপনার ক্ষতিপূরণ বৃদ্ধি পাবে, আপনার পরিস্থিতি উপকারী হবে, কারণ আপনার কঠোর পরিশ্রম অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আপনি সাফল্য প্রশংসা অর্জনের জায়গা তৈরি করে ফেলবেন। যারা ব্যবসা করছেন তাদের সতর্কতা অবলম্বন করতে হবে। কোনো সরকারি কর্মকর্তাকে বিচলিত না করে প্রত্যেকটা পরিস্থিতির মোকাবিলা করার চেষ্টা করুন। আপনার ব্যবসায় উন্নতি হচ্ছে। কোনো কঠোর পরিশ্রমী মানুষ যদি আপনি হন তাহলে আপনার প্রচেষ্টা সঠিক লক্ষ্যে এগিয়ে যাবে। আপনার ব্যবসায় আপনি সাফল্য লাভ করবেন। প্রেমের সংযোগের জন্য চমৎকার এবং আপনি প্রিয়জন আপনার ক্ষেত্রে একটা ভালো জায়গা তৈরি করে দেবে। যত কঠিন পরিস্থিতি হোক না কেন, যারা সিংহ রাশির মানুষ রয়েছেন আপনি কিন্তু এই মাসটায় একটা দারুণ জায়গা দেখতে পাবেন। স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে একটু মনোযোগের প্রয়োজন থাকছে। কর্মজীবনের দিক থেকে একটু বিস্তারিতভাবে যদি আমরা আপনাদের জানাই তাহলে ইতিবাচক জায়গা কিন্তু থাকবে, কারণ কর্মক্ষেত্রে চমৎকার একটা অবস্থান সেপ্টেম্বর মাসে তৈরি হবে। আপনি আপনার অভিজ্ঞতা অবশ্যই কাজে লাগাবেন, সমস্ত সম্পূর্ণ নিষ্ঠার সাথে কাজকে সুসম্পন্ন করবেন। বেতন বৃদ্ধিপ্রাপ্ত হবে, যে কোনো অর্থ আপনার হাতে আসার একটা পরিস্থিতি তৈরি হবে, আপনার কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জায়গা তৈরি হবে। এবং আপনাদের ক্ষেত্রে এই সেপ্টেম্বর মাস আপনি যদি কোনো জায়গায় কাজ করছেন, যে কোনো ঝামেলার ঝঞ্ঝাট আসলে এড়িয়ে চলার চেষ্টা করবেন, সেটা আপনার জন্য ভালো হবে। তবে ব্যবসা করলে বিদেশি পরিচিতি, বিদেশি যোগাযোগ এগুলোর জন্য ভালো, এখান থেকে কোনো লাভ আসতে পারে। বিনিয়োগ করবেন আপনি কিন্তু তার ফল লাভ করতে পারবেন, সফলতা পাবেন। অর্থের দিক থেকে চিন্তা ভাবনা করছেন আগস্টের থেকে সেপ্টেম্বর মাসটা কেমন যাবে, সেক্ষেত্রে আপনি লক্ষ্য রাখবেন সেপ্টেম্বর মাস আপনাদের খরচকে বাড়ানোর চেষ্টা করবে। চার সেপ্টেম্বর থেকে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করবেন আর্থিক পরিস্থিতির কিছুটা উন্নতি হবে, তবুও কিন্তু আপনার খরচের জায়গাটাও বেশি হবে। তাই অর্থ সঞ্চয় করার জায়গাটা নিয়ে একটু সমস্যা আছে। সঞ্চয়ের ক্ষেত্রে আপনাকে লক্ষ্য রাখতে হবে, আপনার আয় যতই বৃদ্ধিপ্রাপ্ত হোক ব্যয়ের জায়গাটা ঠিক রাখার চেষ্টা করতে হবে, তাহলে আর্থিক সমস্যা হবে না। আর আপনি কিন্তু এমন কোনো জায়গায় এমন কোনোভাবে বিনিয়োগ করবেন না বা অর্থ খরচ করবেন না যেখানে আপনার টাকা ফুরিয়ে যাবে। টাকা আপনার হাতে সবসময়ই থাকবে। তবে স্বাস্থ্যের দিক থেকে এই মাসটা ভালো এবং আপনাদের ক্ষেত্রে অষ্টম ঘরের রাহুর অবস্থান, আপনি দেখবেন একটু স্বাস্থ্যের দিকে মনোযোগ দিতে হবে। অপ্রয়োজনীয় ভ্রমণ অত্যন্ত ক্লান্তিকর হয়ে যাবে এবং শারীরিক কষ্টের কারণে এটা হতে পারে। কেতুর অবস্থান দ্বিতীয় ঘরে, অষ্টম ঘরে রাহু, আপনার খাদ্যে কোনো বিষক্রিয়ার ঝুঁকি কিন্তু আসতে পারে। তাই খাবারের দিকটা ঠিক রাখার চেষ্টা করবেন, সময় মতো খাবার গ্রহণ করবেন, উপযুক্ত পরিমাণ খাবারটা গ্রহণ করবেন, অতিরিক্ত খাওয়াটা এড়িয়ে যাবেন। বিশেষ করে ভাজা খাবার, মশলাদার খাবার, বাসি খাবার এগুলো যতটা পারবেন এড়িয়ে চলার চেষ্টা করবেন, আপনি ভালো ফল লাভ করবেন এবং আপনি লক্ষ্য করতে পারবেন সমস্যা যথেষ্ট কমে যাবে আস্তে আস্তে, কিন্তু আপনাকে ঠিক রাখতে হবে এবং চোখ কান খোলা রাখতে হবে। প্রেম বৈবাহিক জীবনের পরিপ্রেক্ষিতে যারা সিংহ রাশির মানুষ তাদের সেপ্টেম্বর দু হাজার চব্বিশের দিকটা যদি দেখি, রোমান্টিক সম্পর্কের একটা উত্থান পতন ঘটবে। আপনি অনেক কিছু করতে চাইবেন, আপনার প্রিয়জনের সাথে যতটা সম্ভব সময় ব্যয় করতে চাইবেন, তবুও পরিস্থিতি আপনাকে কিন্তু সেটা করতে বাধা দেবে। এটা আপনাকে বিরক্ত করাবে আর আপনাকে এইখানে সম্পর্কের জায়গায় একটু ক্ষতিকর প্রভাব সৃষ্টি করাবে। তাই সেই দিকটা লক্ষ্য রাখবেন এবং আপনাদের ক্ষেত্রে এই প্রেম সম্পর্কের দিকটা খেয়াল রাখতে হবে। আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে আপনি দেখবেন এই সম্পর্কটা আরো ঘনিষ্ঠ হবে এবং যারা অবিবাহিত রয়েছেন মাসের দ্বিতীয়ার্ধে কেউ আপনার মনে প্রবেশ করতে পারেন। যারা বৈবাহিক ক্ষেত্রে রয়েছেন সতর্ক থাকবেন, কারণ রবির অবস্থানের উপর ভিত্তি করে এবং শনির বিপরীতমুখী অবস্থানের উপর ভিত্তি করে যে যোগ সৃষ্টি হয়েছে তাতে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে একটা বিবাদ বাড়তে পারে। রাহুর অষ্টম ঘরে প্রভাব এবং শ্বশুরবাড়ির সাথে আপনার স্বামীর সাথে স্বাভাবিকভাবে একটা যোগাযোগ রাখবেন, না হলে কিন্তু একটু সমস্যা আছে। তবে ষোলোই সেপ্টেম্বরের পর থেকে আপনি লক্ষ্য করবেন এই শুরু থেকে একটা সম্মানের জায়গায় যদি ঠিক রাখতে পারেন, ভালো রাখতে পারেন, সম্পর্কটা উন্নত হবে। তবে পরিবারের ক্ষেত্রে যদি আলোচনা করতে হয় তাহলে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নিয়ে পারিবারিক জীবনটা ভালোই যাবে। শুক্র কেতুর অবস্থান দ্বিতীয় ঘরে তার প্রভাব, পরিবারের মধ্যে ভালোবাসা কিন্তু থাকবে। বড় অনুষ্ঠান বাড়িতে হতে পারে এবং সকলে মিলে একসাথে একটা সুন্দর সম্পর্ক গড়ে উঠবে। মঙ্গলের অবস্থান, তার দৃষ্টি, আপনি দেখবেন অর্থ পাওয়ার জন্য একটা পরিশ্রম যে অতিরিক্ত করতে হবে তা কিন্তু নয়। অতিরিক্ত পরিশ্রম না করেও আপনি আর্থিক অবস্থানকে এই মাসে অনুকূল করে ফেলতে পারবেন। এবং বুধের অবস্থানের উপর ভিত্তি করে গৃহস্থালির জন্য একটু ব্যয় আছে। তেইশে সেপ্টেম্বরের পর থেকে আপনি লক্ষ্য করবেন যে প্রেমময় কথাবার্তা আপনার প্রিয়জনেরকে কাছে রাখবে এবং মঙ্গলের অবস্থান সম্পত্তি ক্রয় বিক্রয়, আর্থিক অবস্থার উন্নতি কিন্তু করবে। বৃহস্পতির অবস্থান এবং তার দৃষ্টিগত অবস্থান আপনার পারিবারিক জীবনে ভারসাম্য আনবে, সবার মধ্যে ভালোবাসাকে বাড়িয়ে দেবে। শুক্রের অবস্থানের উপর ভিত্তি করে বলবো, আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে আপনি দেখবেন ভাই বোনদের সাথে একটা জায়গা তৈরি হয়ে যাবে ভালো, কর্মক্ষেত্রে সফলতা লাভ করবেন যেটা আপনাকে খুশি রাখবে এবং আপনি অনেকটা ভালো জায়গায় পৌঁছে যাবেন, ভালো সম্প্রীতি দেখতে পাবেন, ভাই বোনদের নিয়ে একটা সুন্দর পারিবারিক সম্পর্ক আপনি লক্ষ্য করতে পারবেন। এক কথাই বলবো, যারা সিংহ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আগস্ট ইচ্ছা পূরণ আর কিছু পাইয়ে দেওয়ার জন্য এবং সুন্দর একটা জায়গায় পৌঁছে যাওয়ার জন্য, ভাগ্যের দরজাকে খুলিয়ে ফেলার জন্য সেপ্টেম্বর মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আগস্ট এবং সেপ্টেম্বর মাস সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো সময়, এটা বলা যেতেই পারে। প্রতিকার কি করবেন? প্রত্যেক দিন একটি তামার পাত্রে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করতে পারেন, সূর্যের বীজ মন্ত্র প্রতিদিন পাঠ করতে পারেন, সেটা ভালো হবে। পারলে অনামিকা আঙুলে আপনি অবশ্যই একটা তামার আংটি ধারণ করতে পারেন। পারলে ভগবান শ্রী হরি বিষ্ণুজির সহস্রনাম স্তোত্র জপ করতে পারেন। যে কোনো একটা প্রতিকার যদি আপনি মন দিয়ে ভক্তি ভরে বিশ্বাস নিয়ে করতে পারেন, তাহলে অনেক ভালো ফল লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।